আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হচ্ছে গতিবিদ্যার যে প্রাসের কনসেপ্টটা আছে এখান থেকে কিন্তু উত্থানকাল বা পতনকাল, উড্ডয়নকাল বা বিচরণকাল, সর্বোচ্চ উচ্চতা, আনুভূমিক পাল্লা, এখান থেকে প্রশ্ন প্রত্যেকটা সেশনেই কোনো না কোনো ভার্সিটিতে চলে আসে। এইবারও আমাদের ডেন্টালে আসছে, মেডিকেলে আসছে, তারপরে সাস্টে আসছে, ঢাকা ভার্সিটিতে আসছে। এই চারটা টপ টপ জায়গায় কিন্তু আসলে আমাদের এই কনসেপ্টগুলো থেকে প্রশ্ন চলে আসছে। তো চলো আমরা সাস্টের প্রশ্নটা একটু সলভ করব যে ভূমি থেকে কত আদি বেগে একটা বস্তু উলম্বভাবে উপরে নিক্ষেপ করলে উহার সর্বোচ্চ এত মিটার উপরে উঠবে। সর্বোচ্চ উচ্চতা দেওয়া আছে, আদিবেগ কি চাইছে এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে, এবং বলছে যে উপরের দিকে নিক্ষেপ করতেছে উলম্বভাবে, তো উলম্বভাবে নিক্ষেপের ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতার যে ইকুয়েশনটা এটা হচ্ছে you square divided by কত টু জি, ঠিক আছে, বা B naught square by two G. যে এখানে নাইন বাই টু জি দেওয়া আছে সর্বোচ্চ উচ্চতা, এই যে বলছে যে সর্বোচ্চ সে এত মিটার উপরে উঠবে নাইন বাই টু জি, তাহলে ইকুয়াল টু দেখো U square divided by two G. দেখো ক্যালকুলেশন কত easy, two G two G কাটো, সুতরাং ইউ এর ভ্যালু হচ্ছে কত three metre per second, three metre per second. দেখো সাস্টের প্রশ্ন ক্যালকুলেটর ছাড়া করে ফেললা, ঠিক আছে। তো সাস্টে এবার চব্বিশ পঁচিশ সেশনে অন্যান্য ভার্সিটি স্ট্যান্ডার্ডই একদম ইজি ইজি প্রশ্নই করছিল, মোটামুটি দুই চারটা প্রশ্ন কিছু কনসেপ্চুয়াল কনসেপচুয়াল ছিল। তো পরে দেখো এই প্রশ্নটা আমাদের মেডিকেল চব্বিশ পঁচিশ, ডেন্টাল চব্বিশ পঁচিশ আসছে, যে একটা বস্তু four point nine metre per second বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হইলে এটি কত সময় আসলে হচ্ছে শূন্যে থাকবে, কত সময় শূন্যে থাকবে, মানে উড্ডয়নকাল চাইছে বা বিচরণকাল চাইছে। তো উড্ডয়নকাল এটা এই যে দেখো খাড়া নিক্ষেপ করছে, তো খাড়া নিক্ষেপের ক্ষেত্রে তো আর কোণ দেওয়া নাই, তাহলে কি হবে বলতো টু you by কত জি। এটা আমাদের জিএসটিরও প্রশ্ন, জিএসটিতে আমাদের হচ্ছে একুশে আসছে, একুশ বাইশ, এবং প্রচুর পরিমাণে আসলে এই প্রশ্নটা চলে আসে। তো আমাকে বলছে ফোর পয়েন্ট নাইন এই বেগে মারছো, তাহলে two into four point nine divided by nine point eight equal to কত এক সেকেন্ড, এক সেকেন্ড, ঠিক আছে। তো এইগুলা ইজি প্রশ্ন, এটা হচ্ছে মোটামুটি পারা যায়। আর যদি নাইন পয়েন্ট এইটে মারতো, যদি এরকম হচ্ছে এই বেগটা এরকম নাইন পয়েন্ট এইট মিটার পার সেকেন্ডে মারতো, তাহলে উড্ডয়নকাল হইতো দুই সেকেন্ড, উড্ডয়নকাল হইতো দুই সেকেন্ড। এই দুইটা প্রশ্নই আসলে হচ্ছে চলে আসে, তো ইজি আছে। এখন ঢাকা ভার্সিটির যে প্রশ্নটা এটা তোমাদের জন্য, এটা তোমরা এখন অ্যান্সার করবা, একটু নিজে নিজে করো, এটাও তোমাদের জন্য এইচ ডাব্লিউ, ঠিক আছে, সিমিলার টাইপসের প্রশ্ন। এখানে দেখো একটা বুলেট সোজা উপরে নিক্ষিপ্ত হওয়ার দশ সেকেন্ড পরে প্রারম্ভিক বিন্দুতে ফেরত আসে, তার মানে এর উড্ডয়নকাল দশ সেকেন্ড, এবং তাহলে আমাকে বুলেটের চূড়ান্ত গতি বাইর করতে বলছে বাতাসের বাধা উপেক্ষা করে। এটা এইবার ঢাবিতে আসছে এবং ফিজিক্সে আসছে কিন্তু, ঠিক আছে, শর্টের বাইরে থেকে ফুল সিলেবাস গতিবিদ্যা। তাহলে এটা অ্যান্সার করে ফেলো কমেন্টে সবাই। তো এই যে জিনিসগুলো একটু রিভিশন করলে দেখবা যে হচ্ছে তোমার পড়াটা হচ্ছে মনে থাকবে বেশি। তো thank you সবাইকে, স্টে কানেক্টেড, আল্লাহ হাফেজ, টাটা।